সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব ভিয়েতনামি কই মাছের রেনু। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে ভিয়েতনামি কই মাছের রেনু মজুদ আছে। আমরা সাধারণত কৃত্রিম উপায়ে উন্নত মানের ব্রুড মা মাছ সংগ্রহ করে হ্যাচারিতে কই মাছের রেনু তৈরি করে থাকি। রেনু তৈরির প্রায় দুই থেকে তিন সপ্তাহে আমরা হ্যাচারিতে রেনু পরিচর্যা করি, তারপর সেটাকে প্রস্তুতকৃত পুকুরে ছেড়ে রেনু থেকে ধানিতে প্রস্তুত করি। অধিকাংশ টাইমে রেনু থেকে ধানি প্রস্তুত করার পর থেকেই আমাদের ডেলিভারি শুরু হয়ে যায়। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে উন্নত মানের ভিয়েতনামি কই মাছের রেনু, ধানি ও পোনা মজুদ আছে, যেগুলো আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশের প্রতিটা জেলাতে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে পাবেন সঠিক মানের রেনু, ধানি ও পোনার নিশ্চয়তা। দর্শক শ্রোতা, আপনারা জেনেই থাকবেন কই বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের খুব সুস্বাদু মাছগুলোর অন্যতম। বর্তমানে কই মাছের প্রচুর চাহিদা রয়েছে। এটি খুব দামি মাছ হিসেবে পরিচিত। এটি মিষ্টি জলের মাছ, সাধারণত নদী, নালা, খাল, বিলে পাওয়া যায়, তবে বর্তমানে পুকুরেও চাষ করা যায়। বাংলাদেশে সাধারণত দুই ধরনের কই চাষ হয়। এর ধরন দুটি হলো বাংলাদেশের স্থানীয় কই বা দেশি কই ও উন্নত মানের ভিয়েতনামি কই। চাষের ক্ষেত্রে চাষিরা সাধারণত ভিয়েতনামি কইকেই সবচেয়ে বেশি পছন্দ করে। তাই তো আমরা প্রতিনিয়ত উন্নত মানের ভিয়েতনামি কই মাছের রেনু, ধানি ও পোনা প্রস্তুত করে বিক্রয় কাজ করে থাকি। প্রতি চার মাসে ভিয়েতনামি কই মাছের বৃদ্ধি যেখানে আশি থেকে একশো গ্রাম পর্যন্ত হয়, সেখানে দেশি কইয়ের বৃদ্ধি হার মাত্র পঁচিশ থেকে তিরিশ গ্রাম, যার ফলে মৎস্য চাষি ভাইয়েরা প্রতিনিয়ত ভিয়েতনামি কইয়ের দিকে ঝুঁকছে। যথানিয়মে পরিচর্যা করলে ছয় মাসের মধ্যে কই মাছ চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের হয়। আমাদের কাছে ভিয়েতনামি কই মাছের রেনু, ধানি ও পোনা সহ দেশি মাগুর, দেশি শিং, নোনা ট্যাংরা, পাবদা, গুলশা ট্যাংরা, tiger monosex tilapia, mirror carp, silver carp, grass carp, black carp, brigade carp, G three রুই, কাতলা, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানি ও পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের প্রয়োজন মতো ধানি ও পোনা দেওয়া যাবে। আপনাদের যদি ভিয়েতনামি কই মাছের রেণু, ধানি ও পোনা সহ যে কোনো মাছের রেণু, ধানি, পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।